তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহর
ব্রেকিং নিউজ, অবশেষে প্রকাশিত হয়েছে তুফান সিনেমার লাগা উরাধুরা টাইটেল গানের টিজার। গানটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি
গানটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না। প্রায় অনেক দিন পর শাকিব খানকে আইটেম গানে দেখা গেল, আর গানটিতে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের সেরা গায়ক প্রীতম হাসান। গানটির কোরিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি, কালার, এডিট পুরাই অন্য লেভেলের। গানটি দেখে তুফান সিনেমার প্রতি আগ্রহ বেড়ে গেছে দর্শকদের।
কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া,
গানটি রায়হান রাফি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। সো ভিউয়ার্স, লাগে উরাধুরা গানের টিজারটি দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।